সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। এসেছি হচ্ছে শশার জমিতে মালচিং পেপারের শশা চাষ। এই মালচিং পেপারটা পুরাতন মালচিং পেপার, ইতিপূর্বে এখানে কিন্তু মরিচের চাষ হয়েছে। এবার দ্বিতীয়বার ওই একই মালচিং পেপারে শুধু আপনার মাদাগুলো আলাদা করা হয়েছে। আগে এখানে মরিচের মাদা ছিল, এবার তার গ্যাপে এখানে দেওয়া হয়েছে শশা। এখানে মরিচ ছিল, তারপরে দেওয়া হয়েছে শশা। ওই গ্যাপগুলো পরিবর্তন করে দেওয়া হয়েছে, কারণ ওখানকার খাবার টাবারগুলো অলরেডি খেয়ে নিছে বা নতুন করে করলে সেই গাছটা ভালো হয়। তো এখন আপনার শশার যে জাংলাটা আপনার দেখতেছেন, অভিনব একটা জাংলা প্রযুক্তি, এই আকৃতি। দুই পাশে দুইটা দিয়ে দিছে, মাঝখানে একটা, দুইটা, তিনটা, চারটা সুতি দিয়ে দিছে, এর মাঝে নেট দিয়ে দিছে। শশার গাছগুলো কি হবে, এই নেট দিয়ে উপর দিয়ে এই পর্যন্ত আসবে, এসে এই নেটের সাথে কিন্তু শশাগুলো ধরে থাকবে। পেঁচা পেঁচা দিলে এরা কিন্তু ভালো শক্তি নিতে পারবে। তো এই মাচা পদ্ধতিতে কিন্তু শশার গাছ যদি আমরা বেড ঢালা এরকম করি, তাহলে কিন্তু শশার ওইটার চাই কিন্তু এইটার ফলন কিন্তু বেশি হয়, ফুলগুলো ভালো দেখা যায়, হস্তপরাগায়ন থেকে শুরু করে রোগ পোকা যেটাই হোক সেটা পরিচর্যা করার সুবিধা হয়। শশা ওঠানো থেকে শুরু করে সব কিছুতে কিন্তু ব্যাপক একটা সুবিধা আমরা এখান থেকে পাবো। তো এখন শশার যে পরিচর্যা, শশার হচ্ছে মাকড়ে আক্রান্ত হচ্ছে, মাকড় আক্রান্ত কিছু পাতা রয়েছে। মাকড় দমন করার জন্য আমরা আগে ভার্টিমেকটা আপনারা স্প্রে করতেন, তো আমরা ভার্টিমেক দিয়ে এখন দেখছি যে আগের মতো আর কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কিছু মানে প্রমাণ পেয়েছি বা আমরা সরজমিনে দেখিয়েছি, টমেটোতে ইতিপূর্বে দেখানো আছে যে ওই ক্লোজার এবং সমীকরণ, ক্লোজার হচ্ছে হাফ গ্রাম পার লিটার, আবার সমীকরণ 1 মিলি পার লিটার। এভাবে যদি গাছগুলো বিকালের দিকে ভিজায় দেওয়া যায় তাহলে কিন্তু দ্রুত মাকড়গুলো দমন হয়ে যাচ্ছে এবং এই পাতা, নতুন পাতা যেগুলো বাড়াচ্ছে সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে বের হচ্ছে এবং তরতাজা হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এই সময় প্রচুর কুয়াশা পড়ে, কুয়াশার হাত থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই মাঝে মাঝেই ম্যানকোজেব মেটালিক্সেল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে, যেমন রিডোমিল গোল্ড, এগুলো স্প্রে করে কিন্তু আপনারা গাছটাকে সুন্দর সতেজ রাখতে পারবেন। তো এই ছিল পরিচর্যা। আর মাঝে মাঝে যখন দেখবেন যে জমি শুকায় গেছে তখন কিন্তু অবশ্যই সেচ দিয়ে দিতে হবে। তো এই প্রযুক্তিগুলো গ্রহণ করলে কিন্তু বর্তমান সময়ে যে পরিচর্যা, এগুলো করলে আপনার গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং সেখান থেকে শশা কিন্তু আপনার ফুল এবং জালি চলে আসবে। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এরপরে শশার যখন হারভেস্টিং বা যখন গাছগুলো উঠে যাবে তখন আমরা আবার রোগ পোকা বা অন্য কোনো সমস্যা হলে সেগুলো নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।